আজকের আলোচনা বিষয়বস্তু হরপ্পার 3 নম্বর পাঠ এবং শেষ পাঠ। প্রথমে সিলমোহর। সিলমোহরের আকৃতি ছিল চারকোনাকার, গোলাকার ও লম্বাটে। প্রায় 2000 সিল পাওয়া গেছে। সিলমোহরের গায়ে ছোট ছোট লিপি খোদাই করা হয়েছে। সিলগুলিতে বিভিন্ন চিহ্ন এবং ষাঁড়, মহিষ, বাঘ, গন্ডার, হাতি, ছাগল, ইউনিকর্ন প্রভৃতি পশুর প্রতিকৃতি খোদাই করা আছে। অধিকাংশ সিলমোহর স্টিয়াটাইট দিয়ে তৈরি হলেও পোড়ামাটি, তামা, ব্রোঞ্জের সিলমোহরও আছে। সিলগুলি ধর্মীয় ও বাণিজ্যিক উদ্দেশ্যে তৈরি করা হতো। সিলগুলি ছিল 3 রকমের। 1 নম্বর হচ্ছে লেখযুক্ত, 2 নম্বর হচ্ছে চিত্রযুক্ত, 3 নম্বর হচ্ছে লেখচিত্র। হরপ্পা সিল মেসোপটেমিয়াতেও পাওয়া গেছে। এরপর আসছে লিপি। প্রায় 4000 প্রতীক বিশিষ্ট লিপি আবিষ্কৃত হয়েছে, যেগুলির কিছু মেসোপটেমিয়াতেও পাওয়া গেছে। মূল প্রতীকের সংখ্যা ছিল প্রায় 400 থেকে 600। এখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, আমি ওপরে লিখে দিচ্ছি। মূল প্রতীকের সংখ্যা প্রায় 400 থেকে 600। লিপিটি ডান থেকে বামে লেখা হয়। কখনো কখনো বুস্ট্রোফেডন এক লাইন ডান থেকে বামে, ঠিক তার পরের লাইন বাম থেকে ডানে পড়তে হয়, আর তারপরের লাইনটি আবার ডান থেকে বামে পড়তে হয়। এই ধাঁচে লেখা। কালীবঙ্গানে বুস্ট্রোফেডন ধাঁচের লেখা পাওয়া গেছে। হরপ্পার লিপি পিক্টোগ্রাফিক চিত্রশিল্পী হিসাবে গণ্য করা হয়। এরপরে আসছি আমোদ প্রমোদ। নলাকার এবং শাঙ্কবাকার পাশার ঘুঁটি থেকে প্রমাণিত হয় হরপ্পায় জুয়া খেলা চলতো। দাবা খেলাও তারা খেলতো। মাছ ধরা ও পশু শিকার ছিল আমোদ প্রমোদের অন্যান্য মাধ্যম। এরপরে আসছে ধর্মজীবন। এটা খুব ইম্পর্টেন্ট। হরপ্পার একটি সিলমোহরে দেখা যায় এক নগ্ন দেবী মূর্তির জঠর থেকে একটি গাছ বেরিয়ে এসেছে এবং অপর একটি পুরুষ ছুরি হাতে এক নারীকে বলি দিতে চলেছে। এটি মাদার গডেস, পিপুল গাছ, ইউনিকর্ন প্রভৃতির পূজা করা হতো। প্রধান পুরুষ দেবতা ছিলেন সম্ভবত পশুপতি মহাদেব, যাকে প্রোটোশিব বা আদিশিব বলা হয়। একটি শিলমোহরে তার যোগী মূর্তি খোদিত আছে। তার 3টি মুখ, 2টি শিং, তাকে ঘিরে আছে 4টি পশু, হাতি, বাঘ, গন্ডার ও মোষ। পায়ের কাছে 2টি হরিণ। একটি মাতৃদেবতার মূর্তি পাওয়া গেছে, যিনি সম্ভবত প্রজননের দেবী। যোনি ও পুরুষাঙ্গের চিহ্ন দেখে মনে হয় যৌনাঙ্গের প্রতীক পূজা হতো। কালীবঙ্গান, লোথাল ও হরপ্পার অগ্নিমূর্তি দেখে মনে হয় অগ্নি পূজা প্রচলিত ছিল।
এরপর আসছি মৃতদেহ সৎকার। মৃতদেহ দাহ করে ভস্ম সমাধিস্থ করা হতো 1 নম্বর। 2 নম্বর হচ্ছে দেহাবশেষ পশু পাখিকে দিয়ে খাওয়ানোর পর সমাধিস্থ করা হতো। 3 নম্বর হচ্ছে মৃতদেহ সরাসরি সমাধিস্থ করা হতো। এরপর আসছে অন্যান্য সভ্যতার সঙ্গে সম্পর্ক। মেসোপটেমিয়া, মিশর, তুর্কমেনিয়া, ওমান ও বাহরিনের সঙ্গে হরপ্পার যোগাযোগ ছিল। হরপ্পার সিলমোহর, শামুকের খোলা, কার্নেলিয়ান পুঁথি মেসোপটেমিয়ায় পাওয়া গেছে। মিশর ও মহেঞ্জোদারোর মৃৎপাত্রগুলির কিছু মিল এই দুই অঞ্চলের হরফের মধ্যে মিল লক্ষণীয়। হরপ্পার মতো শস্যাগার দক্ষিণ আফগানিস্তানেও পাওয়া গেছে। মধ্য এশিয়ায় পাওয়া খোদাই করা কার্নেলিয়ান পুঁথি, হাতির দাঁতের দণ্ড, একটি রূপার কবচ ও দুটি সিলমোহরকে হরপ্পার বলে মনে করা হয়। হরপ্পার খোদাই করা কার্নেলিয়ান পুঁথি ও হাতির দাঁতের জিনিস বাহরিনেও পাওয়া গেছে। এরপর আসছি পতন। 1800 খ্রিস্টপূর্বাব্দ নাগাদ সিন্ধু সভ্যতার প্রধান প্রধান শহরগুলি একে একে গুরুত্ব হারিয়ে ফেলে। এইচ.টি. ল্যাম্বার্গ, রবার্ট রেইকিসের মতে নদীর গতি পরিবর্তন, বন্যা, ভূমিকম্পই পতনের কারণ। আগরওয়াল সুডের মতে ঘরঘরা নদী শুকিয়ে যাওয়া, এই অঞ্চলে আবহাওয়া শুষ্কতা বৃদ্ধি পতনের কারণ। মার্টিমার হুইলারের মতে বহিরাগত আর্যদের আক্রমণ। আর ওয়াল্টার ফেয়ার সার্ভিসের মতে বাস্তুতান্ত্রিক সমস্যাই সভ্যতার পতনের মূল কারণ। এখানে চাষাবাদ অসম্ভব হয়ে পড়ে। তাহলে হরপ্পা সভ্যতা তিনটে ভিডিও শেষ হয়ে গেল। এরপরে আমি হরপ্পা সভ্যতার উপরে MCQ upload করব।